প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে বিশ্ব ইজতেমার পরিস্থিতি নিয়ে কিছু কথা তুলে ধরছি। আপনারা জানেন যে গতকাল রাতে রাত তিনটার দিকে চাঁদপন্থী এবং জুবায়েরপন্থী দুই গ্রুপের সংঘর্ষে বিশ্ব ইজতেমা ময়দানে আমরা তিনজনের মৃত্যুর খবর পেয়েছি। তো তাদের মধ্যে ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষ অনুষ্ঠিত হয় এবং বর্তমানে প্রায় ওই পঞ্চাশ জনের মতো এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তো এই হচ্ছে সর্বশেষ অবস্থা। এবং আমরা এর আগে যেটি দেখলাম যে বিভিন্ন ওয়েবসাইটে এবং হচ্ছে নিউজ পোর্টাল এবং পত্রিকাতে যে আজ দুপুরের পরেই বিকাল তিনটার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার বিশ্ব ইজতেমা ময়দানের তিন কিলোমিটারের ভিতরে একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন এবং এখানে কেউ প্রবেশ করতে পারবে না, এরকম বিষয়ও তিনি উল্লেখ করেছেন। আসলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, কিন্তু আজকে ইসলামকে বিভিন্নভাবে আমরা বিভিন্ন বলয়ে আমরা বিভক্ত করে ফেলেছি। ইসলাম মূলত আমাদের এই শিক্ষা দেয় না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে ইসলামকে ব্যবহার করে মানুষ কিন্তু মানুষের মধ্যে বেশিরভাগ বিভ্রান্তি সৃষ্টি করছে এবং ধর্মের যারা আমাদের শায়েখ আছেন এবং যারা আমাদের ধর্মীয় গুরু আছেন তারা কিন্তু ধর্মটাকে একদম, কিছু মানুষ আছেন তারা কিন্তু ধর্মটাকে মানে বিভিন্নভাবে ডাইভার্ট করে দিচ্ছেন। যেমন এই যে বিশ্ব ইজতেমাকে নিয়ে যে একটা গ্রুপিং শুরু হয়েছে যে চাঁদপন্থী এবং জুবায়েরপন্থী, এই যে কে কার আগে দখল করবে এবং কে কার আগে নেতৃত্ব দিবে, যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এতে সাধারণ মানুষের মগজ ধোলাই করা হয় এবং ধোলাই করার পরে কিন্তু মানুষ এই বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যায়। গত এক থেকে দুই বছর আগে আমাদের অঞ্চলে কোনো একটি গ্রামে, আমি গ্রামের নাম বলছি না, কোনো একটি গ্রামে চাঁদপন্থীরা এসেছিল তাদের তাবলিগ জামাত নিয়ে। তখন জুবায়েরপন্থীরা তাদেরকে ওই গ্রামের মসজিদে কোনো আশ্রয় দেয়নি এবং হচ্ছে তাদেরকে তাড়িয়ে দেয়। তো মূলত এই যে আজকে যে তাবলিগ জামাত নিয়ে যে এত ভাগাভাগি, এটা কিন্তু একদম, এবং এত দলে বিভক্ত, এটা কিন্তু একদম তৃণমূল পর্যন্ত পৌঁছে গেছে। এবং এটার বিশেষ করে এটার যে ক্ষতির সম্মুখীন কিন্তু সাধারণ মানুষ হচ্ছে। কেন? আজকে সাধারণ মানুষ তো আর জানে যে আমাদের ধর্মীয় যারা মাওলানারা আছেন, ইমামরা আছেন এবং শায়েখরা আছেন, তারা যেটা বলে আমরা সেটাই মানি, তাদেরকে আমরা আমাদের ধর্মীয় প্রধান হিসেবে আমরা মানি এবং ওনারা যেটা বলেন কোরআন হাদিসের আলোকে সেটাই আমরা বিশ্বাস করি। কিন্তু বর্তমানে এই যে চাঁদপন্থী এবং জুবায়েরপন্থী, তারা যেভাবে মানে দুই ভাগে বিভক্ত হয়ে যে একটা এই কে ইজতেমার মাঠ দখল করবে, এই যে একটা জোরপূর্বক অবস্থান এবং কার আগে কে দখল করবে, যে গ্রুপের শহীদ হয়েছে এখন তারা দাবি করে এসে যে ওই তাবলিগ জামাতের নেতারা এখন হয়তো বলবেন যে তারা শহীদ হয়েছে। এইভাবে আসলে মানুষের জীবন চলতে পারে না এবং ধর্মীয়ভাবে ধর্মকে বিভক্ত করে এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে সাধারণ মানুষের মগজ ধোলাই করে মানুষকে এইভাবে ধর্মীয় মূল্যবোধের যে অবক্ষয় সেদিকে ধাবিত করা কিন্তু আসলে কোনো ইসলামিক স্কলার বলেন, একজন শায়েখ বলেন এবং একজন ধর্মীয় গুরু বলেন, তাদের কিন্তু কাজ না। তো আমরা আশা করব যে এই এইভাবে যদি চলতে থাকে তাহলে তাবলিগ জামাতের যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদেরকে আমাদের বয়কট করা উচিত এবং এবং যারা সুন্দরভাবে এই ইজতেমা পালন করবে তাদেরকেই সুযোগ দেওয়া হোক।